আমি যেন বলি আর তুমি যেন শোনো জীবনে জীবনে তার শেষ নেই কোনো দিনের কাহিনী কত রাত চন্দ্রা বলি মেঘ হয় আলো হয় কথা যায় বলি ঘাস ফুটে ধান ওঠে তারা জলে রাতে গ্রাম থেকে পাড়ি ভাঙে নদীর আঘাতে দুঃখের আবর্তে নৌকো ডুবে ঝড় নামে নতুন প্রাণীর বার্তা জাগে গ্রামে গ্রামে নীলান্ত আকাশে শেষ পাইন কখনো আমি যেন বলি আর তুমি যেন শোনো তুমি যেন বলো আর আমি যেন শুনি প্রহরে প্রহরে যায় গল্প জল কুমুদ কলহার ভাসে জলে কোথা ফেটে যায় মারির অনলে আঙিনায় শিশু খেলে ফুলে ধরে তুলসী তলায় দীপ জালে মেজব সানায় বাজানো রাতে হঠাৎ জনতা বিয়ে ভেঙে মালা ছেঁড়ে ছড়ায় মত্ততা মানুষের প্রাণে তবু অনন্ত ফালগুনি তুমি জানো বলো আর আমি জানো শুনি